দর্শক, আমি এখন রয়েছি চাঁদপুর জেলা হাইমচর উপজেলার ১ নং গাজীপুর মণিপুর মুজিব কেল্লাতে। এই মুজিব কেল্লাটি সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হয়েছে এবং পরিপূর্ণ ভালোভাবে কিন্তু শেষ করেছেন ঠিকাদার নিজে। আমরা যতটুকু দিয়ে নিয়েছি এবং এলাকাবাসী কিন্তু বলেছে যে মানসম্মত কাজ করেছেন। তারপরেও গত কয়েকদিনের টানা বর্ষণে কিন্তু এই যে মুজিব কেল্লার যেই পাশের গাইড দেওয়ালটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাইড দেওয়ালটি কিন্তু ধেবে যাচ্ছে, যার কারণে কিন্তু যে কোনো মুহূর্তে এই ভিটিটা ভেঙে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে স্থানীয়রা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে কোটি কোটি টাকার সম্পদ এই মুজিব কেল্লাটি যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের ভাঙন লীলায় লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আবারও যদি টানা বর্ষণ হয় তাহলে এই মাঠের সম্পূর্ণ পানি এখান থেকে নেমে ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আরেকটু পাশে, অন্য পাশে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি কিন্তু, এই জায়গাটি একেবারেই কিন্তু বড় গর্তে পরিণত হয়েছে। সারা মাঠের পানি কিন্তু এখান দিয়ে প্রবাহিত হওয়ার কারণেই কিন্তু এই মুজিব কেল্লার যে সাইড গাইড ওয়ালটি রয়েছে সেই গাইড ওয়ালটি কিন্তু ধেবে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাইড ওয়ালটি একেবারেই কিন্তু ধেবে গেছে। গাইড ওয়ালটি ধেবে গিয়ে এখান দিয়ে কিন্তু পানি প্রসারিত হয়েছে, যার ফলে পুরো মাঠের এই পানির স্রোত, তীব্র স্রোতের কারণেই কিন্তু এই দেয়ালটি ধসে গিয়ে আজ বড় গর্তে পরিণত হয়েছে। তবে আশঙ্কা করা হচ্ছে এর চেয়ে বড় ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে, তাই অচিরে কিন্তু এটার নির্মাণ বা সংস্কার কাজ করা কিন্তু জরুরি মনে করছেন এলাকাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন এই আরেকটি অংশ, এই অংশ কিন্তু এভাবেই কিন্তু একেবারেই দেবে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু একেবারে ধেবে গেছে। এটা হচ্ছে মাঠের জমাকৃত পানির কারণেই কিন্তু এভাবে স্রোত নেমেছে। আমরা কিন্তু রয়েছি কিন্তু এখানে এবং আমাদের মাঝে সাথে রয়েছেন কিন্তু গাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শুক্কুর আলী কিন্তু রয়েছেন। আমরা শুনবো আসলে ওনার দাবিটা কি, এই মুজিব কেল্লা যে আজকে ভেঙে গেছে ওনার দাবিটা কি, আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে। আচ্ছা, আমরা লক্ষ্য করেছি যে এটা ধেবে গেছে কয়েকটা অংশে, এখন এই বিষয়ে আপনার মতামতটা যদি একটু তুলে ধরতেন।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শুক্কুর আলী। এই যে আমাদের যে মুজিব কেল্লাটা গাজীপুর, এই মুজিব কেল্লাটা ঘন বৃষ্টির কারণে কয়েক জায়গা দিয়ে ধর্ষণ হয়ে গেছে। এখন উত্তর সাইডে দুইটা দোকান আছে, দুইটা দোকানও রাখার মতো এবং এরকম ইয়ে নাই, যদি এরকম সামনে বৃষ্টি হয়। তো আমাদের দাবি এটা পুনরায় এটা মালামত করার, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।